আমি ছোট মানুষ, একটা কথা বলতেছি। এই ভিডিওটা দেখে অনেক খারাপ লাগতেছে, লাগছে, এই কারণে এই ভিডিওটা রিপ্লাই দিতেছি। আমাদের বাংলাদেশের সরকার যেই আসুক, শেখ হাসিনা আসুক, খালেদা জিয়া আসুক বা ডাক্তার ইউনূস থাকুক, এই ধরনের যারা প্রতিবন্ধী আছে তাদের ভাতা যেহেতু বন্ধ না হয়, বিষয়টা নজর রাখবেন সবাই। আর একটা বিষয়, অনেক সরকারি চাকরিজীবী আছে যাদের এখন বর্তমানে বেতন অফ করে রাখছে, তাদের ফ্যামিলি কীভাবে চলতেছে, চলবে, এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। সবার প্রতি একটা অনুরোধ রইল আমার তরফ থেকে। ছোট মানুষ হিসাবে এই কথাটা বলছি, হয়তো অনেকজনেরই ইয়ে লাগবে, তো দেখবেন সবাই।